এই রজব কেন্দ্রিক আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে।
এই রজব কেন্দ্রিক আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে,
কি আছে? কিছু কুসংস্কার আছে।
কুসংস্কার আছে।
এবং এই রজব কেন্দ্রিক আমাদের সমাজে অনেক ধরনের ইবাদত চালু আছে।
এই রজব কেন্দ্রিক আমাদের
অনেক ধরনের ইবাদত কি আছে?
ইবাদত চালু আছে।
চালু আছে। যেমন অনেকেই বলে রজব মাসের অমুক তারিখে রোজা রাখা, এতটা রোজা রাখা, ততটা রোজা রাখা, এত রাকাত নামাজ পড়া, প্রতি রাকাতে 11 বার কুল হুয়াল্লাহ, তারপরে 10 বার কুল আউযু বিরাব্বিল ফালাক, হ্যাঁ 12 বার হচ্ছে সূরা ফাতিহা, এরকম আছে না নাই?
যেমন অনেকেই বলে মাসের তারিখে রোজা রাখা, রোজা রাখা, নামাজ পড়া, প্রতি রাকাত তার
আবার এরকম কিছু বইও আমাদের সমাজে আছে।
আবার বইও আমাদের সমাজে আছে,
এমন কিছু বই কি আমাদের সমাজে আছে যেগুলো হচ্ছে মুকসুদুল মুমিন, কি মুকসুদুল মুমিন, তারপরে হচ্ছে আরও কিছু রাহে নাজাত, বিভিন্ন ধরনের বই আমাদের সমাজে আছে।
সুদুল মুমিন, রাহে নাজাত,
এবং এই বইগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় মা বোনদের কাছে।
এই সবচেয়ে বেশি পাওয়া যায় মা বোনদের কাছে,
তার কাছে পাওয়া যায় মা বোনদের কাছে। এটা কোনো দোষের কিছু নয়, এটা দোষের কোনো কিছু নয়।
দোষের কিছু নয়, এটা দোষের নয়।
মা বোনরা ইবাদতে সবচেয়ে বেশি আগ্রহশীল।
ইবাদতে সবচেয়ে বেশি আগ্রহ, ইবাদতে পুরুষের চেয়ে ইবাদতে এগিয়ে আছে।
ইবাদতে কি সবচেয়ে বেশি পুরুষের চেয়ে মা বোনরা ইবাদতে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। বাস্তব না অবাস্তব?
বাস্তব না বাস্তব?
বাস্তব। মা বোনরা ইবাদতে কি আছে? পুরুষের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে।
পুরুষের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে।
তো মা বোনরা ইবাদত করতে চায়, সুতরাং তারা যেন সঠিকভাবে ইবাদত করতে পারে এটা জানিয়ে দেওয়া প্রত্যেক স্বামীর দায়িত্ব।
মা বোনরা ইবাদত করতে চায়, সুতরাং তারা যেন সঠিকভাবে পারে, এটা
প্রত্যেক স্বামীর কি দায়িত্ব? স্বামীর দায়িত্ব কোত্থেকে পালন করবে?
স্বামীর দায়িত্ব থেকে পালন
স্বামী তো অন্য দায়িত্বই পালন করে না, এই দায়িত্ব কোত্থেকে পালন করবে?
পালন করে না, এই দায়িত্ব করতে স্বামী তো নামাজ পড়ে না,
স্বামী তো নামাজ পড়ে না। কি বলেন? স্বামী তো কি পড়ে না?
স্বামী তো
নামাজ পড়ে না, ও আবার নামাজের কি নসিহত করবে?
নামাজের কি নসিহত?
তো মুকসুদুল মুমিন এবং বিভিন্ন বইয়ের মধ্যে যে সমস্ত নির্দিষ্ট সংখ্যক ইবাদত আছে, তারপরে বিভিন্ন ধরনের রাকাত সংখ্যা আছে, এইগুলো পরিপূর্ণরূপে হচ্ছে মন গড়া।
মুমিন এবং বইয়ের নির্দিষ্ট ইবাদত, রাকাত সংখ্যা আছে,
এইগুলো কি মন গড়া? আমি যে আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে পাইছেন নাকি যে রজব মাসে আল্লাহ রসুল এত রাকাত নামাজ পড়তেন, এতদিন রোজা রাখতেন, এরকম কোনো কিছু পাইছেন?
আমি যে আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে পাইছেন মাসে আল্লাহ এত রাকাত নামাজ এতদিন রোজা রাখতেন, পাইছেন?
পান নাই। হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রসুল খুব বেশি পরিমাণে রোজা রাখতেন।
মধ্যে আসছে রোজা রাখতেন।
এটা শুনে এক সাহাবী এক বছর আগে আল্লাহ রসুলের দরবার থেকে গেছে, এক বছর পরে আল্লাহ রসুলের দরবারে আসছে, সালাম দিছে, মুসাফা করছে, আল্লাহ রসুল তাকে চিনেন।
এক সাহাবী দরবার থেকে গেছে, এক বছর দরবারে সালাম দিছে, তাকে চিনেন।
সে রসুল্লাহ, আপনি আমাকে চিনেন নেই?
আপনি আমাকে চিনেন নেই?
আল্লাহ রসুল বলছেন, না, তুমি কে?
না, না, কে?
বলছে, আমি অমুক এলাকার অমুক বংশের অমুক।
আমি এলাকার হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? তুমি তো সুস্বাস্থ্যের অধিকারী ছিলা, সুঠাম দেহের অধিকারী ছিলা, বীর পুরুষ ছিলা, তোমার শারীর এই শরীরে এই কঙ্কাল হয়েছে কিভাবে?
স্বাস্থ্যের অধিকারী ছিল, বীর পুরুষ, কঙ্কাল হয়েছে কি?
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মুখে রোজার ফজিলত শুনে লাগাতার এক বছর রোজা রাখছি।
আমি আপনার লাগাতার এক বছর
লাগাতার কি রাখছি?
লাগাতার এক বছর আল্লাহ
এক বছর রোজা রাখছি। আল্লাহ রাসূল বলছেন তুমি নিজের নফসের উপর জুলুম করেছো, নিজের নফসের উপর কি করেছো?
জুলুম করেছে,
জুলুম করেছো।
জুলুম করেছো।
কোথায় নবী আর কোথায় উম্মত, কোথায় নবী আর কোথায় উম্মত?
কোথায়?
আল্লাহ নবী বলেন আমি যে সারা জীবন রোজা রাখি আমার শরীরে বিন্দু পরিমাণ কোনো দুর্বলতা আসবে না, কারণ আল্লাহ আমাকে নিজে খাওয়ান।
আল্লাহ আমার শরীরে না, কারণ আল্লাহ
ইউতইমুনি ওয়া ইউসকিনি, আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে খাওয়ানো হয়, নবীদেরকে পান করানো হয়।
আল্লাহর পক্ষ থেকে খাওয়ানো হয়, নবীদেরকে পান সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। উম্মতের জন্য তো এটা, উম্মতের জন্য সর্বোত্তম হচ্ছে সওমে দাউদ।
উম্মতের জন্য তো এটা, উম্মতের জন্য সর্বোত্তম সওমে দাউদ আলাইহিস সালাম 6 মাস 6 মাস রোজা পালন, 6 মাস অর্থাৎ
দাউদ আলাইহিস সালাম 6 মাস রোজা রাখতেন, 6 মাস রোজা ভাঙতেন, 6 মাস রোজা রাখতেন। অর্থাৎ শনিবার দিন রোজা রাখতেন, রবিবারে ভাঙতেন, সোমবারে রাখতেন, আবার মঙ্গলবারে ভাঙতেন, বুধবারে রাখতেন। হ্যাঁ, কথার কথা আর কি। আবার আপনার বৃহস্পতিবারে ভাঙতেন, শুক্রবারে রাখতেন।
আবার আপনার
অর্থাৎ একদিন রোজা রাখতেন, একদিন ইফতার করতেন, একদিন রোজা রাখতেন, একদিন ইফতার করতেন।
একদিন রোজা রাখতেন, একদিন ইফতার, রোজা রাখতেন, একদিন ইফতার।
বছরে 6 মাস তিনি রোজা রাখতেন, বছরে 6 মাস তিনি কি করতেন?
6 মাস 6 মাস তিনি কি করতেন?
রোজা ভাঙতেন।
রোজা
সওমে দাউদ হচ্ছে সর্বোত্তম, হ্যাঁ, রোজা।
দাউদ হচ্ছে
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি কি করেছো? নিজের উপর জুলুম করেছো।
জুলুম করেছো।
তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে আমরা এতক্ষণ আলোচনার মধ্যে কোথাও কিন্তু পাই নাই আল্লাহ রাসূল এত রাকাত নামাজ পড়ছেন, অমুক সূরা দিয়ে নামাজ পড়ছেন, এগুলো পেয়েছেন?
আলোচনার মধ্যে পাই নাই,
পান নাই।
পেয়েছেন নাই।
তাহলে এর অতিরিক্ত যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে এইগুলো বেদাত।
তাহলে আমাদের আছে এইগুলো বেদাত, বেদাত, এগুলো মন করা, এগুলো কি?
এগুলো কি ভাই? বেদাত। এগুলো হচ্ছে মন গড়া। এগুলো কি? মন গড়া।